আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা? যাই হোক, আপনাদের কাছে আজকে আইছি ইসলামিক দুই তিনটা প্রশ্ন করুম, তিনটা প্রশ্ন করুম। যে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবেন তাকে একটা করে ইনশাল্লাহ আতর হাদিয়া দিব। আমরা আতর সাথে করে নিয়ে আসছি। তো প্রথম প্রশ্ন আপনাকেই করি যে আপনি উত্তর দিবেন, আমাদের শেষ নবীর নাম কি?
শেষ নবীর নাম হজরত মোহাম্মদ।
জি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি, প্রথম প্রশ্ন করছিলাম আমাদের শেষ নবীর নাম কি, উনি উত্তর দিয়েছেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাই সঠিক হয়েছেন। আরও দুইটা প্রশ্ন করবো যে আমাদের নবীর দ্বিতীয় প্রশ্ন হয়েছে, আমাদের নবীর আগে যার একজন নবী আইছিল, তার মানে শেষ নবীর আগের নবীজনের নাম কি?
এটা তো আমার মনে নেই।
যাই ওনার মনে নাই, অন্যজনকে জিজ্ঞাসা করবো ইনশাল্লাহ। যাই হোক, যে আমি আপনাকে আর একটা প্রশ্ন করে শেষ দিব, যদি উত্তর দিতে পারেন। যে একটা হয়তো পারেন না আর কি, সেই জন্য আপনি গিয়ে হাদিয়াটা পাচ্ছেন না, তারপরেও দেখা যাবে ইনশাল্লাহ। যে আপনি যেহেতু মুসলমান, তাই না? তাহলে আপনি সূরা ফাতিহাটা একটু বলেন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছেন। যাই হোক, চাচাকে তিনটা প্রশ্ন করছিলাম, তিনটার একটা উত্তর দিতে পারে নাই। অন্য এক চাচার কাছে যাইতেছি। চাচা, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক ভালো রাখছে ইনশাআল্লাহ।
আচ্ছা, যাই হোক, ওনাকে প্রশ্ন করছিলাম যে আমাদের আখিরি নবী যে, ওনার আগের নবীর নাম কি ছিল?
ওইটা হুজুর আমি এখন বলতে পারবো না তো।
যাই হোক, উনি এটা পারে নাই। তো ওনাকে দ্বিতীয় প্রশ্ন করতেছি যে কোন নবীর বাবা নেই, তার মানে বাবাবিহীন দুনিয়ার মধ্যে আসছেন, বাবা ছাড়া জন্ম হয়েছেন, পিতা নেই।
ওটাও আমি পারলাম না, বাবা ছাড়া নবী তো আমি শুনি নাই।
আচ্ছা, বলেন তো কোন নবীকে কালিমুল্লাহ বলা হয়?
কালিমুল্লাহ?
হ্যাঁ হ্যাঁ।
এটা আখিরি জমিনের এই তরি নিয়ম যেটা, ওইটাই তো কালিমুল্লাহ বলে বলা হয় আমরা। হ্যাঁ,
আপনি ভুল বলছেন। চাচা, আপনি বলেন তো কোন নবীকে কালিমুল্লাহ বলা হয়?
হযরত মুসা আলাইহিস সালাতু সালাম।
মাশাআল্লাহ, সঠিক উত্তর হয়েছে ওনার। ওনাকে দ্বিতীয় প্রশ্ন করি যে আমাদের নবীর আগের নবীজনের নাম কি?
হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম।
মাশাআল্লাহ, ওনার দ্বিতীয় প্রশ্নের উত্তর হয়ে গেছে। আর একটা প্রশ্ন ওনাকে বলবো, যেহেতু মুসলমান, তাই না গো? তাহলে ইনশাল্লাহ আপনি একটু দোয়াই মাসুরাটা শোনাই দিন তো।
দোয়াই মাসুরা?
হ্যাঁ।
দোয়াই মাসুরা তো দুইটা, এখন কোনটা?
আপনি একটা কোন, যেটা পারেন সেটা বলেন।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি নাই।
আল্লাহুম্মা জালামতু নাফসি জুলমান কাসীরা ওয়ালা ইয়াগফির যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম।
মাশাআল্লাহ, ভালো হয়েছে। ওনার তিনটা প্রশ্নের উত্তর দিতে পারছেন। ওনাকে আমরা ইনশাল্লাহ একটা আতর হাদিয়া দিব।
উঠে গেলেন কে?
যাই হোক চাচা, আপনি এইটা হাদিয়াটা পেয়ে কীরকম লাগতেছে একটু বলেন।
মাশাআল্লাহ, খুব ভালো লাগতাছে।
খুব ভালো লাগছে, তাই না?
জি।
জি, জি, ঠিক আছে। যাই হোক, আপনারা সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন।